সুপার এইটে Bangladesh দলের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। ওয়েস্ট ইন্ডিজে টাইগাররা খুব কার্যকর হতে পারে, কন্ডিশনও বোলারদের জন্য মানানসই। Bangladesh বাজিমাত করবে বলেই মনে করেন সাবেক তারকা ক্রিকেটাররা। হাম স্পোর্টসের অনুষ্ঠান দ্য ফ্লিকে মিসবাউল হক বলেন, মুস্তাফিজ দারুণ বোলিং করেছে। Bangladesh এর উইকেটের মতো উইকেট, ওর স্লোয়ার ব্যাটসম্যান বুঝতেই পারেনি। Rishad ও দুর্দান্ত বোলিং করেছে। সামনের ম্যাচ জিতে এরা যদি সুপার এইটে যায়, ওয়েস্ট ইন্ডিজে তারা খুব কার্যকর হতে পারে, কন্ডিশনও তাদের জন্য মানানসই হবে। নাজমুল Hossain শান্তকে নিয়ে শোয়েব মালিক মুখ খুলেছেন। এ অধিনায়ককে নিয়ে তিনি বলেন, ম্যাচে অধিনায়কত্ব গুরুত্বপূর্ণ ছিল। ওদের বিক্রমজিৎ যখন Shakib এর বলে দুটি ও Rishad এর বলে একটি ছক্কা মেরেছে, অধিনায়ক তখন তৎপর ছিল। সাথে সাথে সে মাহমুদুল্লাহকে বোলিংয়ে নিয়ে আসে, কারণ বাঁহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে ডানহাতি স্পিনাররা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেটাই হয়েছে। মাহমুদুল্লাহ এসে উইকেট নিয়ে নেয়। ম্যাচ যখন Bangladesh এর হাত থেকে বেরিয়ে যাচ্ছে, ঠিক তখনই নাজমুল Hossain শান্তর এ সিদ্ধান্ত দেখে মালেক এই অধিনায়ককে বেশ বুদ্ধিমান ক্রিকেটারই ভাবছেন। তিনি মনে করেন, Bangladesh এর বোলারদের সঠিকভাবে এই কন্ডিশনে ব্যবহার করে Bangladesh চলমান বিশ্বকাপে ভালো করবে। এই বিশ্বকাপে Bangladesh এর খেলোয়াড়দের পারফরমেন্স মুগ্ধ করেছে পাকিস্তানিদের। Bangladesh দলের ক্রিকেটারদের প্রশংসায় ভাসিয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। Bangladesh এর সতেরো জুন নেপালের বিপক্ষে গ্রুপে Bangladesh এর শেষ ম্যাচ। এই ম্যাচ জিতলে তো কথাই নেই, হারলেও সুপার এইটে যাওয়ার সুযোগ থাকবে Bangladesh এর। ডাচদের বিপক্ষে ম্যাচ দিয়ে ফর্মে ফিরেছেন Shakib al hasan. এদিকে ছিচল্লিশ বলে অপরাজিত চৌষট্টি রান করেন Shakib. পরে দুর্দান্ত নৈপুণ্য দেখান টাইগার বোলাররাও, যা পুরো বিশ্বকাপ জুড়েই দেখাচ্ছেন। শোয়েব মালিক বলেন, Bangladesh এর বোলিং আক্রমণ দারুণ, বিশেষ করে এই ওয়েস্ট ইন্ডিজ কন্ডিশনে, যেখানে স্পিনারদের বড় ভূমিকা থাকে। Bangladesh এর কাছে মুস্তাফিজ আছে, ওর স্লোয়ার বল যারা বেশি খেলেনি তাদের জন্য বোঝাটা কঠিন। ব্যাটসম্যানদের জন্য স্লোয়ার কঠিন হয়ে গিয়েছিল, যে কারণে মুস্তাফিজ এই কন্ডিশনে আরও ভালো করবে। ফলভোগ করে বিশ্বকাপ বাজিমাত করবে Bangladesh. Shakib এর ফর্মে ফেরাকে দারুণ কিছু মনে করছেন ভারতের সাবেক পেসার বরুণ অরুণ। ইএসপিএন ক্রিকইনফোতে তিনি বলেছেন, Shakib এর ফর্মে ফেরা Bangladesh এর জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। Rishad এর বোলিংয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য খুঁজে পেয়েছেন বরুণ। তিনি বলেন, আমার মনে হয় Bangladesh সুপার এইটে ভালো করবে। শুরু থেকেই Rishad ভালো বোলিং করেছে। শ্রীলঙ্কার বিপক্ষেও প্রভাব ফেলার মতো পারফরমেন্স ছিল তার। Bangladesh বোলিং বিভাগ খুব ভালো করেছে, একে অন্যকে সমর্থন করেছে।
মাহমুদুল্লাহও গুরুত্বপূর্ণ সময়ে বোলিংয়ে এসে ভালো করেছেন, উইকেট তুলে নিচ্ছেন। ব্যাটিংয়ে তো দুর্দান্ত খেলেছেনই। আধুনিক লেগ স্পিনাররা ফ্ল্যাট বোলিং করে, তবে Rishad হাওয়ায় ভাসিয়ে বল বাঁক খাওয়ানোর চেষ্টা করে। এটিও বেশ গুরুত্বপূর্ণভাবে Bangladesh কে সমর্থন করবে বলে মন্তব্য করেন ভারতীয় এই সাবেক পেসার। এক অনুষ্ঠানে পাকিস্তানের আরেক কিংবদন্তি ক্রিকেটার ইউনিস বলেন, ব্যাটিং কিংবা বোলিং, শেষ ম্যাচে Bangladesh সব জায়গায় ভালো খেলেছে। আমি শুধু একা Shakib এর কথা বলতে চাই না, সবাই খুব ভালো খেলেছে। এ ধারাবাহিকতা ধরে রাখলে Bangladesh ভালো করবে এবার।